প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের উচ্চতর গণিতের অষ্টম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতির 149 পৃষ্ঠার যে উদাহরণ 2 রয়েছে এটা নিয়ে আমরা আলোচনা করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে দেখো ঋণাত্মক কিছু কোণ দেওয়া আছে, আমরা আগে ধনাত্মক কোণগুলো দেখেছি আগের পার্টে। -520 ডিগ্রি, এটা বলা হয়েছে যে কোন চতুর্ভাগে আছে তা নির্ণয় করো। তো সিম্পলি আমরা আগের মতোই জিনিসটা করব। দেখো তো উদাহরণ 2, তো ক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে -520 ডিগ্রি। তো ওই আগের মতোই আমরা দেখো এটাকে 90 দিয়ে হ্যাঁ রাফলি হচ্ছে যে ভাগ করে নেব। তো 90 দিয়ে যদি এটাকে আমরা ভাগ করি তাহলে এটা হচ্ছে প্রথমে পাঁচবার যায়, 5 0 0 আর 5 নং 45। তো এটা বিয়োগ করে পাবো আমরা 70। তো এই যে বিষয়, এখন দেখো এই কোণটাকে আমরা ভেঙে এইভাবে লিখবো যে মাইনাসটা সামনে দেব আর 5 গুণন 90, তো এটা তার সাথে এই যে ভাগশেষটা জাস্ট যোগ করতে হয়। তো এটা যেহেতু মাইনাস যুক্ত একটা সংখ্যা, হ্যাঁ এটা গুণ করে আসবে দেখো 5 0 0 5 নং 45, অর্থাৎ -450। তো এই 520 হতে গেলে দেখো এখানে আমি যোগ করতে গেলে কিন্তু এটা একই চিহ্ন দিতে হবে, অর্থাৎ এটাও -70। যদি আমরা এইটা দিই তাহলে একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ হয়, তাহলে 0 7 5 12 2 হাতে 1 4 1 5, এই যে 520 ডিগ্রি চলে আসছে। সো এই জায়গাটা কিন্তু যোগ চিহ্ন দেওয়া যাবে না, -70 ডিগ্রি। ওকে, এখন আমরা যেটা বলবো যে -520 ডিগ্রি একটি ঋণাত্মক কোণ। আচ্ছা, এবার এই জায়গাটায় আমাদের বলতে হবে যে এই কোণটি উৎপন্ন করতে কি করতে হয়েছে, কোনো একটি রশ্মিকে, আমরা পরবর্তীতে ছবিও দেখব, কোনো রশ্মিকে, তাহলে ঋণাত্মক কোণগুলো হচ্ছে ঘড়ির কাঁটার দিকে ঘোরে, হ্যাঁ কোনো রশ্মিকে ঘড়ির ধনাত্মক হলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে হয়, তো ঘড়ির কাঁটার দিকে আচ্ছা ঘড়ির কাঁটার দিকে কয় সমকোণ ঘুরতে হয়েছে, যেহেতু এখানে 5 × 90 আছে তাহলে 5 বার সমকোণ অতিক্রম করতে হয়েছে।
তো ঘড়ির কাঁটার দিকে এইভাবে আমরা লিখব 5 সমকোণ ঘোরার পর আরও হচ্ছে যে 70 ডিগ্রি অতিক্রম করতে হয়েছে। তাহলে এখন আমরা দেখো ছবিটা যদি দেখি, এইটা হচ্ছে আমাদের এক্স ওয়াই সমতল, অর্থাৎ এইটা হলো এক্স, এটা মূল বিন্দু ও, আর এটা এক্স ড্যাশ, আর উপরের দিকে এটা হচ্ছে ওয়াই, আর নিচে হচ্ছে ওয়াই ড্যাশ। তাহলে দেখো এটা 5 সমকোণ, হ্যাঁ, অর্থাৎ সম্পূর্ণরূপে একবার ঘুরবে। 5 সমকোণ বলতে এটা দেখো ঘড়ির কাঁটার দিক, অর্থাৎ ঘড়ির কাঁটা কিন্তু এইদিকে ঘোরে, এইখান থেকে এটা সবসময় আদি রশ্মি বলা হয়, এই যে ও এক্স বরাবর এখান থেকে 5 সমকোণ, তাহলে এই যে 1 সমকোণ, 2 সমকোণ, 3 সমকোণ, তারপর 4 সমকোণ, তারপরে এইখানে আসলে সে 5 সমকোণ হবে, তারপরে আরো 70 ডিগ্রি ধরলাম যে এই যে এইটুক কোণ হচ্ছে কত 70 ডিগ্রি। তো এটা তীরের মাথাটা আমাদের এই দিকে দিতে হবে, যেহেতু এটা এই দিক দিয়ে ঘুরেছিল। তো এটা দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয় চতুর্ভাগে আছে। এখন আমরা এখানে বলবো যে অতএব কোণটি তৃতীয় চতুর্ভাগে আছে। তো এইভাবে এগুলো সলভ করতে হয়। তো এরপরে আছে খ নম্বর, এখানে আছে -750 ডিগ্রি। তো একই রকম ভাবে আমরা এখানে লিখবো, এটাকে দেখো 90 দিয়ে যদি আমরা ভাগ করে নেই রাফে, তাহলে এটা 8 বার যায়, 8 0 0 8 9 72 0 3, 30 অবশিষ্ট থাকে। সো এখানে আমরা এটাকে ভেঙে লিখবো, দেখো -8 ইন্টু 90, তার সাথে মাইনাস দিয়ে 30, কেননা যখনই আমরা মাইনাস দেবো তখনই কিন্তু এই দুটো যোগ হবে, একই চিহ্ন দিলে, এটা প্লাস করলে কিন্তু বিয়োগ হয়ে যাবে, তাহলে 750 আসবে না। তো এখন বলবো যে -750 ডিগ্রি কোণটি ঋণাত্মক কোণ। এই কোণটি একই রকম ভাষা আমরা লিখব যে এই কোণটি উৎপন্ন করতে কোনো রশ্মিকে ঘড়ির কাঁটার দিকে তাহলে 8 সমকোণ, অর্থাৎ 8 সমকোণ সমকোণ ঘোরার পর একই দিকে, যেহেতু ওটাও মাইনাস, একই দিকে আরও 30 ডিগ্রি ঘুরতে হয়েছে। ওকে, তো এখন আমরা দেখো চিত্রটা আঁকলে আমরা বুঝতে পারবো যে এটা কোন চতুর্ভাগে আছে। তো এটা হলো এক্স ও এক্স ড্যাশ, তাহলে ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে এই ঘড়ির কাঁটার দিকে এইদিকে ঘুরবে সে 8 বার। তাহলে দেখো 1 2 3 4 5 6 7, এই 8 সমকোণ ঘুরলো। তো তারপরে আরো 30 ডিগ্রি, তার মানে এই পুরোটা আসলে 90 হবে, তারই এক জায়গায় এসে এই কোণটা হচ্ছে আমরা এই যে এতটুকু ধরলাম 30, তীর চিহ্নটা এইদিকে হবে। আর এইখানে আমরা সেই কোণটা হচ্ছে যে লিখে দেব যে -750 ডিগ্রি। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা চতুর্থ চতুর্ভাগে অবস্থান করছে। তো এখানে আমরা দেখো কোণটা একটু লিখে দিলে ভালো হয় যে এটা -520 ডিগ্রি। ওকে, এখন আমরা বলবো অতএব কোণটি কোথায় আছে, চতুর্থ চতুর্ভাগে আছে বা অবস্থিত। এইভাবে এটা ফিনিশিং হবে। আচ্ছা, এরপরে নিচে আমাদের এখানে কাজে কিছু অঙ্ক রয়েছে, আমরা এগুলো সলভ করার চেষ্টা করছি। এই যে তো কাজ এখানে মোটামুটি কয়েকটা ঋণাত্মক কোণ আছে -100 ডিগ্রি। তো এটার জন্য আমরা প্রথমে বলবো যে -100 ডিগ্রি কোণটি ঋণাত্মক কোণ। তো এই কোণ উৎপন্ন করতে কোনো রশ্মিকে ঘড়ির কাঁটার দিকে, তাহলে এটা আমরা আগে 90 দিয়ে ভাগ করে নিই। 90 দিয়ে ভাগ করলে এটা হবে 1, অবশিষ্ট থাকে 10, তাহলে একবার সমকোণ অতিক্রম করতে হয়েছে। তো -1 ইন্টু 90 মাইনাস আরও 10 ডিগ্রি। তো ঘড়ির কাঁটার দিকে 1 সমকোণ ঘোরার পর একই দিকে আরও কত 10 ডিগ্রি। যখনই আমরা দিক বলি তখন কিন্তু আর -10 ডিগ্রি এই কথাটা এখানে আসবে না। তো আরও 10 ডিগ্রি ঘুরতে হয়েছে। ওকে, তো এখন আমরা দেখো চিত্রটা দেখি। তাহলে এক্স ও এক্স ড্যাশ, এটা হচ্ছে আমাদের ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে এই ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ এই দিকে, তাহলে প্রথমে এই যে এখান থেকে দেখো একবার 90 গেল, তারপর এই জায়গা থেকে আরো 10 ডিগ্রি অর্থাৎ ওই অল্প একটু যাবে এরকম, ধরে নিলাম যে এইটা 10 ডিগ্রি, যে এতটুকু। সো এই কোণটাই হচ্ছে আমাদের -100 ডিগ্রি, -100 ডিগ্রি। তাহলে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় চতুর্ভাগে অবস্থান করছে। অতএব কোণটি তৃতীয় চতুর্ভাগে আছে। ওকে, এরপর কাজের যে 2 নম্বরটা আছে আমরা সেটা সলভ করব। আচ্ছা, কাজের 2 নম্বরে আছে -365 ডিগ্রি, এটা। তো এটাকে আমরা দেখো 90 দিয়ে ভাগ করে নেব। তো এটা চারবার যায়, 4 0 0 4 9 36, সেখানে ভাগশেষ থাকে 5। সো আমরা এইভাবে লিখি -4 into 90 degree minus 5 degree. Minus না দিলে এটা কিন্তু যোগ হবে না, যোগ না হলে এটা 365 আসবে না। সো এখন আমরা এখানে বলবো যে -365 ডিগ্রি কোণটি ঋণাত্মক কোণ। তারপরে বলবো যে এই কোণটি উৎপন্ন করতে কোনো রশ্মিকে ঘড়ির কাঁটার দিকে, তাহলে 4 সমকোণ যেতে হচ্ছে, ঘড়ির কাঁটার দিকে 4 সমকোণ ঘোরার পর আর একই দিকে আরো 5 ডিগ্রি ঘুরতে হয়েছে। আচ্ছা, এখন অবস্থান জানার জন্য আমরা হচ্ছে যে চিত্রটা আঁকবো। তো এইটা হচ্ছে এক্স ও এক্স ড্যাশ আর এটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে এইখান থেকে যাত্রা শুরু করে দেখো চারবার সমকোণ যাবে। তাহলে এই যে 1 2 3 4, তারপরে আরো 5 ডিগ্রি ধরলাম, এই যে এতটুকু অংশ 5 ডিগ্রি। তাহলে এই যে তীরের মাথাটা এই দিকে দিতে হবে।
তো এখন এই জায়গায় আমরা লিখে দেবো -365 ডিগ্রি। তাহলে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চতুর্ভাগে আছে, অতএব কোণটি চতুর্থ চতুর্ভাগে আছে। আচ্ছা, এইটা ছিল আমাদের -365 ডিগ্রি। এরপর আছে -720 ডিগ্রি, -720 ডিগ্রি। এইটার ক্ষেত্রে দেখো একটা বিষয়, আমি যখন এটাকে 90 দিয়ে ভাগ করব এটি কিন্তু মিলে যায়, কোনো অবশিষ্ট থাকে না। 8 0 0 8 9 72, অর্থাৎ এটাকে ভেঙে আমরা লিখতে পারি -8 × 90, এটি কিন্তু পুরো 720টা হয়ে যায়। তো এটার ক্ষেত্রে আসলে কোন চতুর্ভাগে আমরা বলবো? তো আমরা প্রথমে বলি -720 ডিগ্রি কোণটি ঋণাত্মক কোণ। হ্যাঁ, তারপরে বলবো যে এই কোণটি উৎপন্ন করতে কোনো রশ্মিকে ঘড়ির কাঁটার দিকে কত 8 সমকোণ যেতে হয়েছে। 8 সমকোণ ঘোরার পর, এখানে আর ঘোরার পর বলবো না, এটা বলতে পারি 8 সমকোণ ঘোরার পর আর ঘোরেনি, আর ঘোরেনি। তার মানে 8 সমকোণ পার হয়ে যেখানে থেমেছে আমরা সেই জায়গাটা খোঁজ করব যে এটা কোথায় গিয়ে আটকেছে। তাহলে এটা হচ্ছে এক্স ও এক্স ড্যাশ, আর এই দিকটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে এখান থেকে শুরু করে ঋণাত্মক যেহেতু ঘড়ির কাঁটার দিকে, তাহলে 1 2 3 4 5 6 7, এই যে 8 সমকোণ মানে এইখানে এসে থেমেছে। তো এইটা আমি দেখেছি অনেক গাইডে বা অনেক ভিডিওতে দেখেছি যে কোনো একটা চতুর্ভাগ উল্লেখ করেছে, আসলে এটা ঠিক হবে না। এটা কিন্তু এই যে ও এক্স অর্থাৎ এই যে অক্ষর বরাবর কিন্তু আছে, এটা কোনো চতুর্ভাগ উল্লেখ করাটা ঠিক হবে না। তো এখন আমরা বলি যে অতএব কোণটি হচ্ছে যে এক্স অক্ষের, এই পুরোটাকে আমরা এক্স অক্ষ বলি, তার এই পাশটাকে বলা হয় ধনাত্মক অংশ আর এই পাশটাকে বলা হয় ঋণাত্মক অংশ অর্থাৎ মাইনাস। তাহলে এক্স অক্ষের ধনাত্মক অংশ অর্থাৎ OX বরাবর হ্যাঁ অবস্থান করছে। তো এটা আমরা কোনো চতুর্ভাগ আসলে উল্লেখ করব না। তো এই এরপরে লাস্ট যে অঙ্ক সেটা হচ্ছে 1320, এটা প্লাস মান দেওয়া আছে 1320 ডিগ্রি। তো এইটাকে আমরা যদি 90 দিয়ে ভাগ করি তাহলে প্রথমে দেখো একবার যায় 2 9 10 11 12 3, তারপরে এখান থেকে 0 কাটলাম, 4 নং 36, 3 নং 27, 270, তাহলে আরো 50 ডিগ্রি থাকে। অর্থাৎ এখানে আমরা লিখব 13 গুণন 90 প্লাস হচ্ছে আরো 50 ডিগ্রি। এইভাবে জিনিসটাকে আমরা ভেঙে নিতে পারি। 1320 ছিল, 90 গুণন 13, 3 0 0, 3 নং 27, তারপরে 1 0 0 9 0 7 9 2 11। এটা একটু ভুল হয়েছে মনে হয় একটা। তো আমরা 90 দিয়ে ভাগ করছিলাম 1320, প্রথমে এই পর্যন্ত একবার গেল 90, 2 9 10 11 12 9 10 11 12 13, হ্যাঁ এটা বিয়োগটা ভুল ছিল, তাহলে চারবার যায় 4 0 0 4 নং 36, 0, এটা হচ্ছে 6, 60 ডিগ্রি। সো এটাকে ভাঙলে আমরা বলতে পারবো 14 গুণন 90 প্লাস 60। তাহলে এখন আমরা বলবো আগের মতোই ভাষা, 1320 ডিগ্রি কোণটি ধনাত্মক কোণ, মানে প্লাস ধনাত্মক কোণ। তাহলে এই কোণটি উৎপন্ন করতে কোনো, এটা কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিকে হবে যেহেতু ধনাত্মক বা প্লাস কোণ, উৎপন্ন করতে কোনো রশ্মিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রথমত আমরা বলবো যে 14 সমকোণ, 14 সমকোণ মানে 14 বার 9, 14 সমকোণ ঘোরার পর একই দিকে আরো কি হয়েছে 60 ডিগ্রি ঘুরতে হয়েছে, 60 ডিগ্রি ঘুরতে হয়েছে। 14 সমকোণ যাওয়ার পরে আরও হচ্ছে যে 60 ডিগ্রি অতিক্রম করতে হয়েছে। তো এখন আমরা যদি চিত্রটা দেখি, এটা হচ্ছে এক্স, এটা ও, আর এটা এক্স ড্যাশ, এই দিকটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে এইখান থেকে দেখো, এখান থেকে সবগুলো ঘোরা শুরু হয়, এই দিকে ঘুরবে। তাহলে দেখো প্রথমে 14 সমকোণ যাবে, তার মানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। এই 14 সমকোণ যাওয়ার পরে সে আরো 60 ডিগ্রি, ধরলাম যে এই অংশটা, এই যে এতটুকু 60, তাহলে এই যে কোণটা আছে এটা হচ্ছে 1320 ডিগ্রি। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় চতুর্ভাগে অবস্থান করছে। এখানে আমরা বলবো অতএব কোণটি তৃতীয় চতুর্ভাগে আছে। তো এই রিলেটেড অঙ্কগুলো আমাদের আজকের পার্টের মাধ্যমেই শেষ হয়ে গেল। এর পরের পার্ট থেকে আরো ইম্পর্টেন্ট আমরা কিছু জিনিস শিখবো, যেটা কোণ পরিমাপের একক বিষয়। তো আজকে আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।